ঝিনুক ধরতে গিয়ে নদীতে তলিয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম রাজকুমার রায়, বয়স আনুমানিক 25 বছর। মৃত যুবক ধূপগুড়ি ব্লকের বারুগড়িয়া গ্রাম পঞ্চায়েতের দামবাড়ি এলাকার বাসিন্দা। জানা গেছে, সোমবার দুপুরে এলাকার কয়েকজন মিলে দামবাড়ি এলাকায় ঝুমুর নদীতে ঝিনুক ধরতে যায়। সেই সময় ঝিনুক তুলতে গিয়ে হঠাৎ রাজকুমার রায় নদীতে তলিয়ে যায়। সাথে থাকা বন্ধুরা লক্ষ্য করে যে রাজকুমার দীর্ঘ কিছুক্ষণ ধরে উঠে আসছে না। তারপর তারা তাকে খোঁজাখুঁজি করে, তবে অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায়নি। এরপর বেশ কিছু সময় পরে রাজকুমারকে ভেসে উঠতে দেখা যায়। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে তার বন্ধুরা। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ হাসপাতালে আসে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।